আবার বাংলাদেশের গন্ডগুলোর জন্য ফিরে কিন্তু এসছিলাম না সেই অর্থ দেখা হয়নি এটাই দেখবো দেখবো মনে পরে মানে আমার ছবি যেগুলো ছিল ইডিয়েট দেখেছি বা মজনু অব্দি দেখেছি বা বিন্দাস অব্দি দেখেছি আমার যেগুলো লাস্ট ছিল সেগুলো দেখেছি তারপরে লেখা হয়ে ওঠেনি আর বা মেনলি হিমাংশু অশোক ধনকা মেনলি এস মুভি যেটা আমার প্রথম ছবি ছিল দুজনে সেটা ছবি করেছিলাম আমি এস কে মুভিজের ব্যানারে ছবি করেছিলাম তো তারা বলেছিল আমাকে আসতেই হবে আসতেই বলে বা আমি আসতে চেয়েছিলাম একটা অন্য ধরার ছবি আমি জানি গল্পটা জানি হালকা করে তো আমি আসতে চেয়েছিলাম দেখতে চেয়েছিলাম ছবিটা দেখব খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে এবং আমার বন্ধু বান্ধব যারা আছে এস মুভি মুভিজ তাদের কাছ থেকে শুনেছি খুব ভালো কাজ করেছে শ্রাবন্তী খুব ভালো কাজ করেছে এবং আমাদের ঋত্বিক খুব ভালো কাজ করেছে শুনলাম যা শুনেছি এখন দেখিনি আপনি আর না সাহিত্য ছবি আগেও করেছিল আমি বলবো না সেই অর্থে টেলিভিশনের কথা যদি আমি বলি খুব পুরনো টেলিভিশন যখন চ্যানেল এইটে কাজ করতাম তখন সাহিত্যের কিন্তু অনেক ছবি অনেক কাজই করেছিল সেই সময় তারপর বাকবাকি অপনাশনের ছবি করেছে ওয়ান অ্যান্ড বাক্স টাইপের করতে পারে ভালো অভিনেত্রী করে সব ধরনের ছবি করা উচিত আমার এমনিতে কোনো অসুবিধা নেই যদি ঠিকঠাক গল্প পাওয়া বা ঠিকঠাক যদি প্রোডাকশন হাউস আসে তাহলে আমার কোনো অসুবিধা নেই করতে বা ওরও কোনো অসুবিধা আমার মনে হয় না কোনো অসুবিধা আছে সিনেমা করতে প্রিয় ছবি আমার ছবিগুলি প্রিয় বলবো আমি অমানুষ প্রিয় বলবো আমি নর্মাল সেদিন দেখা হয়েছিল প্রিয় বলবো বা কমার্শিয়াল ছবি প্রিয় বলবো আমি খুব বেশি আর্ট বা যে ধরনের ছবি নর্মালি হয় অন্যরকম ছবি সেই ধরনের ছবি আমি কোনোদিন দেখিনি আমার ছবি দেখিনি কোনোদিন ভালো ছবি হয় সেগুলো সেগুলো হয়তো করেছে কিন্তু আমার দিক থেকে আমার কাছে কমার্শিয়াল ছবি বলতে অমানুষ ট্রেন দেখা হয়েছিল এগুলো আমার কাছে অনেক পেয়েছে হ্যাঁ নতুন ছবি পরিকল্পনা আছে চলছে আমি বাংলাদেশ ছিলাম বলে একটু ব্যস্ত ছিলাম ওখানে দোকানের ছবি করছিলাম বড় ছবি গভর্নমেন্টের ছবি করছিলাম সেটার জন্য আমি একটু ব্যস্ত ছিলাম ওইদিকে বাকবাকি এখন দেখি আবার নতুন করে নিশ্চই কিছু মিস করলে হবে রে খাদান করলো বেশ ভালো লাগলো মনে হলো যে আবার নতুন করে সেম ওই জিনিসগুলো আবার নতুন করে হবে নতুন করে হবে আমার মনে হয় নিশ্চয়ই কমার্শিয়াল ছবির মার্কেট আসবে এক্ষুনি আসবে বা ছমাস এক বছরের মধ্যেই আসবে বাকি কোনো হাস্তা নেই কোনো মানে কমার্শিয়াল ছবি করতেই হবে ইন্ডাস্ট্রিতে হতেই হবে কমার্শিয়াল ছবি আমার দেবকেরই ভাল লাগে করেছিলাম যেহেতু এখন পরিস্থিতি আলাদা সময় আলাদা অন্য জিনিস জিদ্দার সঙ্গে আমি করিনি জিদ্দার সঙ্গে আমি ছবি করেছি কিন্তু সবন থেকে করিনি কাজ অঙ্কুশকে নিয়ে কাজ করেছি ওর বয়স অনুযায়ী বা এখন চাহিদা অনুযায়ী দেবের সঙ্গে আরামসে সিনেমা করাই যায় মানে যদি কেউ ভাবে করতেই পারে সেইভাবে যোগাযোগ নেই কিন্তু আমার অন্যান্যভাবে যোগাযোগ আছে আমার ছেলের সঙ্গে বা সেই যোগাযোগ আছে সেইভাবে নেই আর